দেখুন, এই মেয়েটি একটি পুকুরের পাড়ে বসেছিল, কিন্তু হঠাৎ একটি কুমির উঠে সেই মেয়েটাকে খেয়ে নেয়। তারপর সেই দৃশ্য একটা মেয়ে দেখতে পায় এবং তার হাতে একটি ডায়মন্ডে হাত দিতেই ঘটনাটি ফ্ল্যাশব্যাক হয়ে যায়। তারপর মেয়েটি সেই মেয়েটির কাছে সবকিছু খুলে বলে, কিন্তু মেয়েটি এর কথায় কিছুই মনে করে না। তার ঠিক কিছুক্ষণ পর আবার কুমিরটি তাকে খেয়ে নেয়। তারপর মেয়েটি সেই ডায়মন্ডে হাত দিয়ে আবার ঘটনাটি ফ্ল্যাশব্যাক করে দেয় এবং তার মেয়েকে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তার ঠিক কিছুক্ষণ পর সেই কুমিরটি মেয়েটিকে খেয়ে নেয়। তারপর মেয়েটি সেই ডায়মন্ডে হাত দিতে একটি জাদুকর তার কাছে চলে আসে এবং তাকে বারণ করে। তার বারণ না শুনে তাও ফ্ল্যাশব্যাক করে দেয় এবং মেয়েটির হাত ধরে সেখান থেকে পালিয়ে যায় এবং তার কিছুক্ষণ পর সেই মেয়েটিকেই কুমিরটি খেয়ে নেয়। এই দেখে এই মেয়েটি অনেক কান্নাকাটি করে। ঠিক সেই সময় সেই জাদুকরটি চলে আসে এবং সেই মেয়েটি তার কাছে সাহায্য চায়। তারপর এই জাদুকরটি যা করলো তা দেখে আপনি অবাক হয়ে যাবেন, কিন্তু তা দেখার আগে
আজকে প্রমাণ হয়ে যাবে আপনি কাকে বেশি ভালোবাসেন। আপনি যদি মাকে ভালোবেসে থাকেন তাহলে চ্যানেলটিতে লাইক করে একটি সাবস্ক্রাইব করে যাবেন। আর যদি শয়তানকে ভালোবেসে থাকেন তাহলে কিছুই করার দরকার নেই। আর যদি মা বাবা দুজনকেই ভালোবেসে থাকেন তাহলে কমেন্ট বক্সে I love you বাবা মা লিখে যাবেন।
তারপর সেই জাদুকরটি তার সমস্ত শক্তি একত্রিত করে সেই মেয়েটিকে বাঁচিয়ে দেয়। এই দেখে মেয়েটিও খুশি হয়ে যায়।